আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক প্রধানমন্ত্রীকে যা বলতে চান কুদ্দুস বয়াতি। বাংলাদেশের লোকগানের জনপ্রিয় সঙ্গীতশিল্পী কুদ্দুস বয়াতি অসংখ্য জনপ্রিয় গান গেয়ে শ্রোতাদের মনে স্থান করে নেন তিনি। বাংলাদেশ ছাড়াও সাতচল্লিশটি দেশে স্টেজ শোতে গান পরিবেশন করেছেন কুদ্দুস বয়াতি। এই শিল্পী এখন অনেকটাই অন্তরালে চলে গেছেন। তাকে এখন আর খুব বেশি দেখা যায় না। অভাব অনটনের মধ্য দিয়ে জীবন চলছে কুদ্দুস বয়াতির। তাই ভালো নেই এই শিল্পী, এমনটাই জানান কুদ্দুস বয়াতি। কুদ্দুস বয়াতি বলেন, আমি ভালো নেই, তবে ভালো থাকার চেষ্টা করছি। কেন ভালো নেই এই বিষয়ে তিনি বলেন, এদেশের একজন শিল্পী হাজার হাজার মানুষকে আনন্দ দেয়, কিন্তু একজন শিল্পী কিভাবে আছেন, কিভাবে তার সংসার চলে, তার ঘরে কি ভাত আছে, সে কি খেয়ে আছে না না খেয়ে আছে, এগুলো দেখার কোনো লোক নেই। এদেশের মানুষ শুধু বিনোদন নিতে চায়, কিন্তু শিল্পীদের খোঁজ নিতে রাজি না। তিনি আরও বলেন, আমি যেসব গান গেয়েছি এসব গানে সচেতনতার কথা ছিল। একতারা দোতারা নিয়ে দেশে বিদেশে সংগ্রাম করে যাচ্ছি। শেষ পর্যন্ত আমি দেশপ্রেম নিয়ে মরতে চাই। ইতিহাসের পাতায় আমি থাকতে চাই। বিভিন্ন স্টেজে আমি সচেতনতামূলক কথা বলি। আমি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে কয়েকবার টুঙ্গিপাড়ায় গিয়েছিলাম, সেখানে গিয়ে ওনার সঙ্গে দেখা করার সুযোগ পাইনি। আমি স্বাধীনতার যুদ্ধের সময় থেকে গান করি। জাতির পিতা বঙ্গবন্ধুর পতাকা মাথায় নিয়ে দেশ বিদেশে ঘুরি। কুদ্দুস বয়াতি বলেন, আমি আমার বংশধরদের লেখাপড়া করাচ্ছি। এখন চাকরির জন্য গেলে চাকরি পাচ্ছে না তারা। আমি ফকির হয়ে গেছি। আমার স্ত্রী হাসপাতালে ভর্তি। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারলে আমি ওনাকে বলবো, বাংলাদেশ ঠিক রাখা, বাংলাদেশের স্বাধীনতা ঠিক রাখা যেমন প্রয়োজন, তেমনি আমাদের ঐতিহ্য গান একতারা দোতারাও ঠিক রাখা প্রয়োজন। লোকশিল্পীরা অনেক কষ্টে আছে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।